কি জানেন কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হয়? বিশ্বের বৃহত্তম সোনার খনিটি কোন দেশে আছে? পাকা চুলে কি লাগালে দ্রুত চুল কালো হয়? সারা বিশ্বে কোন রোগে সবথেকে বেশি মানুষ মারা যায়? ঘুমের মধ্যে আচমকা ঝাঁকুনি কোন রোগের পূর্ব লক্ষণ? এমনই আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন পাতার চা খেলে শ্বাসযন্ত্র ভালো থাকে? থানকুনি, পুদিনা, তেজপাতা নাকি লেমন গ্রাস? সঠিক উত্তরটি হবে পুদিনা। চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? গাজর, শসা, আলু নাকি লেবু? সঠিক উত্তরটি হবে লেবু। পাকা চুলে কি লাগালে দ্রুত চুল কালো হয়? পেঁয়াজের রস, ডাবের জল, আমলকি নাকি কাঁচা হলুদ? সঠিক উত্তরটি হবে আমলকি। দেখে নিব বন্ধুরা পরের প্রশ্ন, ভারতের কোন শহরে প্রথম কম্পিউটার ব্যবহৃত হয়? কলকাতা, দিল্লি, মুম্বাই নাকি হায়দ্রাবাদ? সঠিক উত্তরটি হবে কলকাতা। সারা বিশ্বে কোন রোগে সবথেকে বেশি মানুষ মারা যায়? সুগার, ক্যান্সার, হৃদরোগ নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হবে হৃদরোগ। কোন দেশে টিভি দেখার জন্য লাইসেন্স লাগে? ইংল্যান্ড, জার্মানি, কানাডা নাকি চীন? সঠিক উত্তরটি হবে জার্মানি। পরের প্রশ্ন, খালি পেটে চা খেলে কোন রোগ হয়? আলসার, ডায়াবেটিস, জন্ডিস নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হবে আলসার। পৃথিবীতে কোন দেশের কাছে বেশি অস্ত্র আছে? ইসরায়েল, চীন, ভারত নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হবে রাশিয়া। পরের প্রশ্ন, ঘুমের মধ্যে আচমকা ঝাঁকুনি কোন রোগের পূর্ব লক্ষণ? Heart attack, cancer, hypnic jerk নাকি নার্ভ? সঠিক উত্তরটি হবে হিপনিক জার্ক। প্রতিদিন সূর্যের আলোতে পনেরো মিনিট থাকলে কোন রোগ ভালো হয়? ডায়াবেটিস, বাতের ব্যথা, হাঁপানি নাকি হাড়ের রোগ? সঠিক উত্তরটি হবে বাতের ব্যথা। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি বিদ্যালয় আছে? আমেরিকা, ভারত, চীন নাকি জাপান?
সঠিক উত্তরটি হবে ভারত। কোন পাখি তার রাস্তা কখনো ভুলে না? টিয়া, ময়না, চড়ুই নাকি পায়রা? সঠিক উত্তরটি হবে পায়রা। দেখে নেব বন্ধুরা পরের প্রশ্ন, অতিরিক্ত রাগ করলে মানুষের কোন অঙ্গ খারাপ হয়? পাকস্থলী, কিডনি, ফুসফুস নাকি লিভার? সঠিক উত্তরটি হবে লিভার। কি খেলে কোনোদিন হাড় ও জয়েন্টের ব্যথা হবে না? দুধ, সাদা তিল, ডিম নাকি চকলেট? সঠিক উত্তরটি হবে সাদা তিল। কোন ধরনের ব্যক্তিরা ঘুমের মধ্যে নাক ডাকে? সুন্দর মানুষ, কালো মানুষ, রোগা মানুষ নাকি মোটা মানুষ? সঠিক উত্তরটি হবে মোটা মানুষ। ভারতের কোন শহরে প্রথম কম্পিউটার ব্যবহৃত হয়? কলকাতা, দিল্লি, মুম্বাই নাকি হায়দ্রাবাদ? সঠিক উত্তরটি হবে কলকাতা। বিশ্বের বৃহত্তম সোনা খনিটি কোন দেশে আছে? ইন্দোনেশিয়া, ভারত, সৌদি আরব নাকি জাপান? সঠিক উত্তরটি হবে ইন্দোনেশিয়া। আজকের ভিডিওর শেষে প্রশ্ন, কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হয়? দুধ, ডিম, মাংস নাকি মাছ? সঠিক উত্তরটি হবে ডিম।